একঘেয়েমি ডিমের ঝোল খেতে আর ভালো লাগছিল না, তাই ভাবলাম একটু ডিমের omelette curry বানিয়ে ফেলি। এরকম omelette curry বানিয়ে ভাত কিংবা রুটির সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আপনাদের যদি আমার মতো একই অবস্থা হয় তাহলে এরকম omelette curry বাড়িতে বানিয়েই ফেলতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। তাহলে চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করে ফেলি। কিন্তু তার আগে আমি কল্পনা, আমার চ্যানেল হারানো টেস্টে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই দেখুন বন্ধুরা, ডিমের omelette curry বানানোর জন্য আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি কুচনো আলু। আমি এখানে দুটো বড় সাইজের আলুকে এরকম লম্বা আর একটু মোটা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ডিমের কারিতে আলু নাও দিতে পারেন, শুধুও খেতে ডিমের অমলেট কারিটা ভালো লাগবে। আলু দিয়ে বানালে কি হয়, ভাত কিংবা রুটি যাই খান না কেন এই একটা তরকারি দিয়েই খুব সুন্দরভাবে খাওয়া হয়ে যায়, আর কোনো তরকারি বানানোর কোনো ঝামেলা থাকে না। আর দেখুন, আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি চারটে ডিম। আমি যেহেতু অমলেট বানাবো ডিমের, তাই আমি আর ডিমটাকে ফাটিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে। আর দিয়ে দিচ্ছি চারটে ডিমের পরিমাণে লবণ। আর দেবো আমি এখানে অল্প একটু গোলমরিচের গুঁড়ো। আপনাদের বাড়িতে না থাকলে দিতে হবে না, কিন্তু যদি থাকে অবশ্যই দেবেন, কারণ এই অমলেট কারিতে এই গোলমরিচের গুঁড়োর টেস্টটা কিন্তু খুব সুন্দর লাগে খেতে। এবারে আমি লবণ আর গোলমরিচটাকে ডিমের সঙ্গে ভালো করে ফেটিয়ে নিলাম। এবারে চলুন অমলেটটা বানিয়ে ফেলি। তার জন্য গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে নিয়েছি, আর কড়াটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। ডিমটাকে যেহেতু ভাজবো সেই পরিমাণে আমি তেলটা দিলাম। তেলটাকেও ভালো করে গরম করে নেব। গরম করে নিয়ে এর মধ্যে আমি ডিমটা দিয়ে দিচ্ছি। আগে যে ডিমটা ফেটিয়ে রেখেছি সেই ডিমটা আমি দিয়ে দিলাম। এবারে খুন্তির সাহায্যে ডিমটাকে একটু বড় আকারে চারিদিকটা ছড়িয়ে নিতে হবে। এই ডিমের অমলেটটা আপনারা ফ্রাইং প্যানেও করে নিতে পারেন, তাতে বেশি ভালো হবে। আমার ফ্রাইং প্যানটা অতটা ভালো না, তাই আমি কড়াতেই আপনাদের বানিয়ে দেখাচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে স্লো করে রাখবেন, নাহলে কিন্তু তলায় লেগে গিয়ে ডিমটা পুড়ে যেতে পারে। ডিমটাকে আমি কিছুক্ষণ হতে দিলাম। তারপর একটু কাঁচা অবস্থাতে চারিদিকটা ছাড়িয়ে নিয়ে অমলেটটা আমি লম্বা করে রোল করে নেব। এই দেখুন, আমি যেরকমভাবে করছি আপনারাও ঠিক এরকমভাবে ডিমটাকে রোল করে নেবেন। অল্প একটু কাঁচা থাকতে রোল বানালে তাহলে দেখবেন ডিমটা ছেড়ে যাবে না, খুব সুন্দরভাবে রোলটা বানানো হয়ে যাবে। আর এই সময় একটু সাবধানে করতে হবে। এই দেখুন, ঠিক এইরকমভাবে রোলটাকে লম্বা করে আমি মুড়ে নিলাম। এবারে এই দিকটাও আমি স্লো আঁচে অল্প একটু হতে দেব, যাতে ডিমের ভেতরটাও খুব সুন্দরভাবে হয়ে যায়। এই দেখুন, ডিমটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবারে আমি ডিমটাকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আমি এখানে চারটে ভাগ করছি, আপনারা চাইলে আরও ভাগ করতে পারেন, ছোট করতে পারেন কিংবা বড় করতে পারেন, আপনাদের যেরকম ইচ্ছে সেরকমভাবে ভাগ করে নেবেন। দেখুন ডিমের ভেতরটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, একটুও কিন্তু কাঁচা নেই। তাহলে চলুন এবার বন্ধুরা আমি একটা পাত্রে ডিমগুলোকে তুলে রেখে দিই। এবারে ওই কড়ার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি আরও কিছুটা পরিমাণে তেল। আমি এখানে একটু বেশি করে তেল নিয়ে নিচ্ছি, কারণ এই তেলেই আমি পুরো রান্নাটা করে নেব। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে তেলের মধ্যে আমি আগে থেকে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এবার আলুর মধ্যে আমি অল্প একটু লবণ দিয়ে লাল লাল করে ভেজে নেব। জানি না আপনারা আলু দিয়ে ডিমের omelette curry আগে বানিয়ে খেয়েছেন কি না, না বানালে একবার বানিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে কিন্তু। আর রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর এদিকে দেখুন আমার আলুটা ভাজা হয়ে গেছে। আলুগুলো থেকে এক্সট্রা তেলটা ঝরিয়ে নিয়ে একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। এবারে ওই বাকি তেলটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি আর অল্প একটু লবণ দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। ছোট ছোট করে পেঁয়াজ কেটে নিলে কি হয়, পেঁয়াজটা কম সময়ে ভাজা হয়ে যায় আর তরকারির গ্রেভিটাও খুব সুন্দর তৈরি হয়। এই দেখুন আমি লাল লাল করে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখানে আমি এক চামচ আদা রসুন বাটা দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি এটাকে আমি ভালো করে ভেজে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো বাটা। আপনারা এখানে কুচানো টমেটো ব্যবহার করতে পারেন। আমি যেহেতু গ্রেভিটা একটু মাখো মাখো বানাবো তার জন্য আমি এখানে টমেটোটাকে বেটে ব্যবহার করেছি। এবারে টমেটোটাকে কষাবো না, অল্প একটু মিশিয়ে নেব সব মশলার সঙ্গে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এখানে আমি হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো দিলাম। ঝালটা আপনাদের পছন্দ মতো আপনারা ব্যবহার করবেন। আর দিলাম হাফ চামচের একটু কম হলুদের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সব কিছুকে আমি ভালো করে এবারে কষিয়ে নেব। মশলাটা শুকনো শুকনো লাগছিলো, তাই অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এইরকমভাবে ছোটোবেলায় দেখতাম মা কাকিমারা অল্প একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিত, আর সেই তরকারি আর মশলার কালার কিন্তু খুব সুন্দর আসতো। আজকে আমি সেরকমভাবে মশলাটাকে কষিয়ে নিলাম। এবারে আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে মশলার সঙ্গে আলুটাকে ভালো করে মিশিয়ে নেব।
আর আমি কষাবো না আলুটাকে মশলার সঙ্গে, কারণ অলরেডি মশলা এবং আলু সুন্দরভাবে সব কিছুই ভালো করে ভাজা হয়ে গেছে। তাই অল্প একটু মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম জল। যেহেতু আমি আজকে ডিমের omelette curry বানাচ্ছি, আর দেখবেন ডিমের অমলেট অনেকটা জল শুষে নেয়, তাই একটু বেশি করেই জল দিয়েছি, প্রায় আড়াই বাটি মতো। দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম করে ঢাকা দিয়ে আলুটা সেদ্ধ হওয়া অবধি রান্না করে নেব। আর দেখুন সাত থেকে আট মিনিট পর এবার ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কি না। ঝোলটা অনেকটা কমে গেছে। একটা আলু চেপে দেখে নিচ্ছি, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ডিমটাকে অ্যাড করে দেব। একটু ফাঁকা ফাঁকা করে একটু জায়গা করে নিয়ে ডিমের অমলেটগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে খুন্তি দিয়ে ডিমের অমলেটগুলোকে ঝোলের সঙ্গে ভালো করে চেপে চেপে মিশিয়ে দিচ্ছি, যাতে সব মশলার টেস্টটা ডিমের অমলেটের সঙ্গে ভালো করে ঢুকে যায়। এবারে আর কিছুই করব না। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেব অল্প একটু কাসুরি মেথি। আমি আগে থেকে রোস্ট করে নিয়েছি, হাতে একটু ঘষে নিয়ে এখানে দিয়ে দিলাম। আপনারা এখানে কসুরি মেথির জায়গায় অল্প একটু কুচানো ধনেপাতাও ব্যবহার করতে পারেন, তাতেও এই তরকারিটা খুব ভালো লাগবে খেতে। এই দেখুন সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে প্রায় এক থেকে দেড় মিনিটের মতো একটু তরকারিটাকে ফুটিয়ে নেব। খুব বেশি ফোটানোর দরকার নেই, কারণ তরকারিটা ঠান্ডা হয়ে গেলে ডিমের অমলেটটা অনেকটা গ্রেভি টেনে নেবে, তখন একদম শুকনো শুকনো হয়ে যাবে। এই দেখুন এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি আর ঢাকা দিয়ে দু মিনিট মতো রেখে দিচ্ছি। দু মিনিট পর দেখুন ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন তরকারিটার কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। আর খেতেও বন্ধুরা এই ডিমের অমলেট কারিটা দুর্দান্ত লাগে, ভাত কিংবা রুটির সঙ্গে তো পুরো জমে যাবে। দুপুরের লাঞ্চ কিংবা রাত্রিবেলার ডিনার যে কোনো সময়ই এই রেসিপিটা আপনারা বানিয়ে ফেলতে পারেন। আমি জানি আপনারা অনেক রকমভাবে ডিমের omelette curry বানিয়ে খেয়েছেন, কিন্তু এইরকমভাবে একবার বানিয়ে দেখুন, দারুণ লাগবে খেতে। তাহলে বন্ধুরা আমার আজকের রেসিপি ডিমের omelette curry আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা নতুন আমার রান্না দেখছেন, রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটা নতুন রেসিপির সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।